সিলেট জেলা মহানগরীর আমির এবং জেলা আমিরের নামে যে পাথর লুটের খবর প্রথম আলো পত্রিকায় এসেছিল, তার সত্যতা কতটুকু? তার সত্যতা সত্য না হলে প্রথম আলোর কি বিচার করা যাবে না? প্রথম আলো যে খবর ছেপেছিল 100 ভাগ মিথ্যা খবর ছাপছে আর কি। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই খবর ছাপানো হয়েছে। দুই, পরিবেশ মন্ত্রী, পরিবেশ উপদেষ্টা, কি নাম মহিলার, উনি বলছেন যে এটা সর্বদলীয় ঐক্যের কারণে উনি পারেন নাই। এটাও মিথ্যা কথা। সর্বদলীয় বলতে কি জামাত কি সর্বদলের বাইরে থাকে? হ্যাঁ, এটাও এক ধরনের মিথ্যা কথা বলছেন। উনি আসলে নিজে পারেন নাই, উনি বক্তৃতা করে যেরকম, কাজের বেলায় দণ্ড না। পাথর লুটের ব্যাপারে মামলা হয়েছে, সরকার মামলা করেছে, সরকার মামলা করেছে, সে মামলায় আসামি হলো আওয়ামী লীগ আর বিএনপির লোকেরা, জামাতের একজন লোকও সেই মামলার আসামি নেই। কাজে নেতারা জড়িত থাকলে তো নেতাকার নাম জানে না সরকার, জানে কি না? আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি আদায়ে কি করণীয়? খালি পিয়ারের প্রশ্ন। জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত সরকার এবং প্রশাসনের অবস্থা এলোমেলো অবস্থার পরিবর্তন হবে কিনা? জুলাই বিপ্লবের পর যে সরকার হয়েছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার, এইটা কোনো দলীয় সরকার নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা ক্ষমতায় বসেন নাই, তাদেরকে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় বসায় নাই। কথাটা বুঝেন, মিডিয়া আছে তো জন্য বলতেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার তারা নিজেরা ক্ষমতায় বসে নাই, কোনো রাজনৈতিক দল তাদেরকে ক্ষমতায় বসায় নাই, তাদের ক্ষমতায় বসিয়েছে বাংলাদেশের জনগণ। এই সরকার যদি কার্যত নিরপেক্ষ ভূমিকা রাখার পরিবর্তে কোন দলের পকেটে ঢোকার চেষ্টা করে, বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লবে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, এই সরকারের ব্যাপারেও বাংলাদেশের মানুষ সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
তার কারণ কোন দল তো তাদেরকে সরকারে বসায়নি, এটা মাথায় তাদেরকে রাখতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার, জনগণের মুখের ভাষা তাদের বুঝতে হবে। তারা যদি কোনো দলের পক্ষে ভূমিকা পালন করেন, এই ব্যাপারে জনগণ অবশ্যই চিন্তা করবে। নির্বাচন উপলক্ষে সকল সাংগঠনিক কাজ বন্ধ থাকবে। অঞ্চল রোকন বৃদ্ধির জন্য কন্ট্রাক্ট অব্যাহত থাকবে কিনা জানতে চাই। আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি যে জামাত নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে ইনশাআল্লাহ। অনেকেই, আমরা যেহেতু পেয়ার পদ্ধতির কথা বলছি, লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছি, অনেকেই বলার চেষ্টা করতেছেন যে আমরা নির্বাচনের বিরোধী। নো, আগামীকাল নির্বাচন হলেও জামাত প্রস্তুত। এটা আমরা তাদেরকে খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, জামাত আগামীকাল নির্বাচন হলেও প্রস্তুত, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। নির্বাচনের আগে মৌলিক সংস্কার করতে হবে। নির্বাচনের আগে বাংলাদেশের মৌলিক যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ ঘোষিত হবে, এই জুলাই সনদ আইনি রূপ দিতে হবে, সংবিধানে সংযোজন করতে হবে। এইটা কোনো দলের দাবি নয়, এটা কোনো দয়ারও বিষয় নয়, এটা হলো জনগণের মৌলিক অধিকার। এই অধিকারগুলি পূরণ করে নির্বাচনের জন্য যাইতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বলি এ প্রসঙ্গে, আপনি নিজে বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন দিবেন না, তাহলে কার ইশারায় আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছেন? আপনি যান, অবশ্যই সংস্কার করতে হবে আপনাকে। এই পয়েন্টে কোনো বাংলাদেশের জনগণ কোনো ছাড় দেবে না।
এজন্য আপনারা যেটা প্রশ্ন করছিলেন সাংগঠনিক কাজের ব্যাপারে, আমরা এই কয় মাস নির্বাচনের কাজটাকেই আমরা সাংগঠনিক কাজ হিসাবে আমরা বলছি আর কি, ঠিক আছে? ভিপি নূরকে যেভাবে প্রশাসন মারল, এ ব্যাপারে জামাত ইসলামের কোনো প্রতিবাদ আছে কিনা জানতে চাই। আপনারা পৃথিবীর খবর রাখেন না? হ্যাঁ, কি রাখেন? রাখলে তো এই প্রশ্ন করার কথা না। এখন বলবেন যে যে করছে সে রাখে না, তাই না? এই ঘটনার সাথে সাথেই জামাতের সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে, আমাদের নেতৃবৃন্দ তাকে দেখতে গেছে এবং আজকে ঢাকা মহানগরী এই উপলক্ষে এই নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা মহানগরী জামাত বিশাল বিক্ষোভ মিছিল করবে এই বাদ জোহর। সেখানে আমাকে যাওয়ার জন্য খুব পিড়ে করছে, আমি তো রোকন সম্মেলন রেখে আমি আসবো কীভাবে? আগামী নির্বাচনে লক্ষ্য করছি 1-11-র মতো পাতানো নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় যেতে চায়, এ ব্যাপারে জামাতের পদক্ষেপ কি? এটা তো এতক্ষণ ধরে এগুলোই বললাম। একজন ভাই প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্ন মনে হয় বগুড়া ছাড়া আর কোন জায়গায় কেউ করেন। আমি তো বহু জায়গায় যাচ্ছি রোকন সম্মেলনে। বলছেন যে এমপি প্রার্থী মহোদয়রা নির্বাচনী প্রচারণার সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনীত প্রার্থীরা ভোট চাইলে ভোটারদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে কি না? যারা আমাদের স্থানীয় সরকার নির্বাচনে, আমার মনে হয় উপজেলা নির্বাচনের প্রার্থীর কথাই বলতেছেন, উনি কি উপজেলার নির্বাচনের ভোট চাইতেছে না এমপির ভোট চাইতেছে? হ্যাঁ, কার ভোট? এখন আমরা শুধু এমপির ভোট চাই। তাহলে কি আর দ্বিধাদ্বন্দ্ব হবে? দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কোনো সম্ভাবনা নাই। জি, ঠিক আছে। আচ্ছা, বুঝছেন কিনা আমার এই কথা? বর্তমান সরকার নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে, পক্ষান্তরে জামাত সহ ইসলামী দলগুলো সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না, এমত অবস্থায় কি হতে পারে সেটার জন্য অপেক্ষা করেন। তবে আমরা নির্বাচনে যাব না এ কথা কি আমরা বলছি কোনো জায়গায়? আমরা বলছি সংস্কার করতে হবে। কি ঠিক আছে? এইটা আমরা জোরালোভাবে বলতেই থাকি। এটা কি জামাতের দাবি না জনগণের দাবি? বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি।
যারা সংস্কার ছাড়া নির্বাচন করতে চাচ্ছে বা সংস্কার ছাড়া খুব বাহবা দিতেছে নির্বাচন করাকে, তাগার দলেও জিজ্ঞাসা করে দেন সংস্কার চায় কি চায় না। যারা দেশপ্রেমিক, প্রতিটি নাগরিক সংস্কার চায়। আমরা খবর নিয়ে দেখেন। শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই রোকন সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি রোকন ভাই বোনদের দেয়া সাধারণ প্রশ্নের উত্তর দিলেন। এ পর্যায়ে ভোরের পাখি শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।